হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, নিপা ক্লথ স্টোর কিন্তু আজকে একদম নতুন কালেকশন থাকছে। নেটের মধ্যে গর্জিয়াস কিছু কাজ করা থাকবে, 2.5 হাত বড়, আর পাশে থাকবে টিস্যুর মধ্যে কাজ করা 3.5 হাত বড়।
টিস্যু। আমরা দুই কোয়ালিটি কালেকশন আজকে দেখতে পারবো।
জি
আমরা এক সাইড করে নেই ভাইয়া। প্রথমে কি আমরা নেটটা দেখবো, তাই না?
জি, প্রথমে নেটটা থাকবে, নতুন কিন্তু একবারে নতুন কালেকশন কিন্তু নিপা ক্লথ স্টোরের।
প্রথমেই কিন্তু আমরা নেট কালেকশনটা দেখবো। এটা কিন্তু একদম নতুন ভাবে আসছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল হবে।
এই যে গোল্ডেন কালারটা দেখেন, খুবই সুন্দর।
ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, তাই না?
জি, বেশ কয়েকটা কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত।
অনেকগুলো কালার আছে। এটার গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 150 টাকা। এটা 150।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড মার্জিত কিন্তু থাকবে, মাত্র 150 টাকা গজের কালেকশন।
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই একটা কালেকশন থাকবে, এটা চিকেন কারি কাজ করা থাকছে, ঠিক আছে।
এটা কি কাপড় ভাইয়া? চিকেন কারি, তাই না? এটা বহরমণি 3.5 হাত।
জি, এটা বড় বেশি, এটা সাড়ে, এটার গজ থাকে মাত্র 180 টাকা গজ।
আচ্ছা, এটার গজ কত? আচ্ছা, এটার গজ থাকবে 180 টাকা পার গজ। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। আজকের এই ভিডিওতে দুই রকম দামের কাপড় থাকছে, আপনারা যেটাই ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
এই যে এখন একটা আমরা কালেকশন দেখবো, এগুলো কি টিস্যুর মধ্যে থাকবে, তাই না?
এগুলো থাকছে টিস্যুর মধ্যে।
এটা কিন্তু টিস্যুর মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কালার।
এটার বহর 3.5 হাত,
এটার বহরও কিন্তু 3.5 হাত থাকবে। এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অফার রেটে। এটার দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম থাকবে 180 টাকা গজ।
আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 180 টাকা পার গজে। যার যতটুকু লাগে নিতে পারেন, একদম ফুল 3.5 হাত বহর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও শেষে কিন্তু আমরা প্রত্যেকটা লোকেশন দিয়ে দিই প্রত্যেকটা শপে, তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর।
এটাই লাস্ট।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।